ও বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দেন আমাদের ওয়াইটি স্বনামধন্য দিদি। তো দিদির কালকে ভিডিও দেখলাম, সেখানে দিদির মানে ভিডিওতে যেটা মানে মূল বক্তব্য আর কি, সেটাই বিস্তারিত আলোচনা করতে এসেছি। তোমরা সবাই দেখেছো যে কালকে চীনা মানে একটা ব্লগিং ছেড়েছে, যেখানে চীনার বক্তব্য হচ্ছে চীনা একটা তো মানে হঠাৎ তোমরা দেখেছিলে যে ও একটা আইফোন কিনেছিল, যেটা নিয়ে আমরা সবাই কিন্তু ওকে মানে বলেছিলাম যে এই মুহূর্তে এই সময় দাঁড়িয়ে ও যেই রকম পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে আছে, সেই জায়গায় দাঁড়িয়ে এত টাকার একটা ফোনের পেছনে এত টাকা ইনভেস্ট করার কোনো দরকার নেই। সেটার উত্তর ও কালকে দিয়েছে যে কি কারণের জন্য ও আইফোনটা কিনেছে, কারণ ওর যেহেতু সোর্স অফ ইনকাম হচ্ছে ইউটিউবটা, সেখানে ভালো ব্লগিং করার জন্য ভালো ক্যামেরা কোয়ালিটি এবং স্টোরেজ ভালো আছে এরকম ফোনের দরকার, সেই কারণের জন্য ওই ফোনটা কিনেছে, কারণ ওর মধ্যে অনেক স্টোরেজ ক্ষমতা আছে এবং তার থেকে বড় হচ্ছে ওইটার ক্যামেরা কোয়ালিটি অবশ্যই ভালো হবে একটা আইফোনের, সেই কারণের জন্য ও ওই আইফোনটার পেছনে এতগুলো টাকা ইনভেস্ট করেছে। তার সঙ্গে ওর একটা শখও ছিল একটা আইফোন কেনার। এইবার সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের দিদি যথারীতি আর কি ওকে ব্যঙ্গ করতে বসে গেছে যে কি না ওর হচ্ছে এখন তোমরা দেখেছো যে চীনা বলেছে যে আমি একটা ঠিক করেছি যে একটা অনলাইন বিজনেস করব, কারণ গাড়ি কেনার কথা ভেবেছিলাম গাড়ি কিনবো, কিন্তু যেহেতু এই মুহূর্তে ওর বাবা এবং ভাই মানে দাদা এবং বাবা দুজনেই নিজেদের কাজে ইনভলভ হয়ে গেছে, ও ভেবেছিল গাড়িটা কিনবে ভাড়া খাটানোর পারপাসে, এবং সেইখানে দাদা এবং বাবা যদি ওই গাড়িটা নিয়ে বেরোয় তাহলে ড্রাইভারের মানে ইনকাম যেটা হবে সেটা ওদের নিজেদের ঘরেই থাকবে, সেই হিসাবে ভেবেছিল। এবার সেইখানে দাঁড়িয়ে বাবা এবং দাদা দুজনেই যখন নিজেদের কাজে ইনভলভ হয়ে গেছে, সেখানে গাড়ির পেছনে এতগুলো টাকা ইনভেস্ট করার ওর কোনো দরকার নেই, সেই কারণে ও ঠিক করেছে যে ও অনলাইন বিজনেস করবে। এবার তার সঙ্গে সঙ্গে আরো একটা জিনিস উঠে এসছে, জায়গা জমি কেনা বা নিজের জমি কিনে বাড়ি করা। তো সেখানে ও বলেছে এই মুহূর্তে ওদের ওখানে যা জমির দাম চলছে সেখানে জমি কিনে বাড়ি করা এই মুহূর্তে ওর সম্ভবপর নয়। এটা একদম বাস্তব সত্যি কথা। 14 লাখ 15 লাখ টাকা দিয়ে মানে 15 লাখ টাকা দিয়ে এক কাটা জায়গা কিনে তারপরে এক কাটা জায়গায় তো হবে না, ধরো আরো একটু বেশি জায়গা কিনতে হবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এখন মানে একটা বাড়ি কেনা, জায়গা কেনা বা একটা ফ্ল্যাট কেনা মোটামুটি 30-40 লাখ টাকার গল্প। সেখানে দাঁড়িয়ে এই মুহূর্তে ওর পক্ষে সেটা সম্ভবপর নয়। তাই জন্য ও বলেছে এখন আমি সেটাও করছি না, আমি চেষ্টা করছি একটা নতুন কিছু করার, সেটা হচ্ছে কি না আমি নিজের পায়ে দাঁড়ানোর জন্য এখন youtube ছাড়াও আমি একটা ইনকামের চেষ্টা করছি, সেটা হচ্ছে কি না একটা অনলাইন বিজনেস।
এবার দিদির বক্তব্য হচ্ছে এটা হচ্ছে ও চিটিংবাজি বিজনেস এতদিন ধরে শিখেছে। কোথায় গিয়ে শিখেছে? ওর ননদের কাছে গিয়ে চিটিংবাজিটা শিখেছে। কি চিটিংবাজি? না মিথ্যে lifestyle দেখানো, মিথ্যে lifestyle দেখানো, যেটা মানে ও চীনা ওর ননদের বাড়িতে গিয়ে সৌমালিদের কাছে গিয়ে শিখেছে। মানে একেবারে অর্থ প্রাচুর্য দেখানো, মিথ্যে lifestyle দেখানো, বিশাল কিছু পরিস্থিতির মধ্যে আছে, প্রচুর বৈভবের মধ্যে আছে, ঐশ্বর্যের মধ্যে আছে, ভালো খাওয়া, ভালো পড়া, ভালো থাকা, ভালো পোশাক আশাক পরা, এই যে জিনিসগুলো, ভালো খাওয়া, মালাই মার্কেট চা, ভালো পোশাক পরা, দামি দামি পোশাক পরা, ব্র্যান্ডেড জিনিস ইউজ করা, এই যে জিনিসগুলো, এগুলো কিন্তু ও কোথা থেকে শিখেছে চীনা? না ওর ননদের কাছ থেকে শিখেছে। এবং সেই সময় থেকেই ননদের lifestyle টাকে ও খুব ভালোভাবে রপ্ত করেছে, যেটা এখন অ্যাপ্লাই করছে। মিথ্যে lifestyle মানে ও ধরুন পচা গলা, তোমরা সবাই দেখেছো ব্লগিং, ও পচা গলা দেয়, মানে ও ওর ব্লগিং কবের ব্লগিং শেয়ার করে, কোনো টাটকা ব্লগিং দেয় না। ও এই ফোনটা কিনেছে, আইফোনটা কিনেছে যাতে ও একসঙ্গে অনেকগুলো ব্লগ করে স্টোরেজ করে রাখতে পারে। এবং যখন ওই ল্যাটার কাছে থাকবে, মানে ল্যাটা মাছের ল্যাটা নিয়ে যখন খেলা করবে, হ্যাঁ মানে ক্যাথাকেথি করবে, সেই সময় যাতে এই যে মানে ওই কি করে ওই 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 ব্লগগুলোকে তখন চালাতে পারে। মানে যখন ল্যাটার কাছে থাকবে তখন তো ব্লগিং করতে পারবে না, সেই ব্লগিংয়ের যখন দিতে পারবে না তখন এই বাসি ব্লগিংগুলো আজকের ব্লগিং বলে বলে চালাবে। কারণ ও ভিডিওতে কিন্তু টাইম দেখায়, ডেট দেখায় না। তো আমি জানি না যে ব্লগিংয়ে কোন মানুষ প্রতিদিনকার প্রতিদিন ব্লগিংয়ে ডেট দেখে যে দেখো আজকে অমুক ডেট আমি ব্লগিং করছি, সবাই টাইমই দেখায়। আমি তো যেই কয়জনের ব্লগিং দেখেছি তাতে তাই দেখেছি যে কেউ এরকম দেখিয়ে দেখিয়ে বলে না দেখো আজকে অমুক তারিখ, এত ডেট, হ্যাঁ এই মাস, এই বছর আমি আজকে ভিডিও ব্লগ শুরু করলাম, এরকম দেখায় কি? তো যাই হোক, ও দেখাচ্ছে না, ও তো চিটিংবাজ, ও নিজেকে বিক্রি করছে অনলাইনে, নিজের lifestyle কে খুলে খুলে বিক্রি করছে, নিজেকে নিজেকে বিক্রি করছে। তা দিদি আপনি তো এই কথাটা বললেন যে চীনা নিজেকে বিক্রি করছে, নিজের মান সম্মান, নিজের চরিত্র, নিজের সমস্ত কিছুকে বিক্রি করছে, কিন্তু এই যে এত পর্যন্ত ব্লগিং শ্বশুরবাড়ির থেকে আসার পরে নতুন চ্যানেল খোলা, তারপরে নিজের চ্যানেল গ্রো করা, সেখান থেকে আর্নিং করা পর্যন্ত আমরা একটা ভিডিওতে চীনাকে নোংরামি করতে দেখিনি, আমরা একটা ভিডিওতে চীনাকে শরীর প্রদর্শন করতে দেখিনি, আমরা একটা ভিডিওতে চীনাকে এসে কারো সম্বন্ধে কনস্পিরেসি করতে দেখিনি, আমরা একটা ভিডিওতে চীনাকে কোনোদিনও মানে কি বলবো সমালোচনার, তার শ্বশুরবাড়ির লোককে নিয়ে নোংরা থেকে নোংরা কথা বলতে দেখিনি, পিঞ্চ কেটে কথা বলতে দেখিনি, খোঁচাখুচি করতে দেখিনি। তাহলে আপনি কি করে বলছেন যে ও নিজেকে, নিজের সম্মানকে বিক্রি করে, নিজেকে খুলে খুলে বিক্রি করে ও এই জায়গায় দাঁড়িয়েছে? তাই যদি বলেন তাহলে তো বলবো প্রত্যেকটা ব্লগার এই নোংরামি করেই ইনকাম করছে, সেখানে আপনার ভাইও পড়ছে। তো যেই জ্ঞানটা আপনি ওকে দিচ্ছেন সেই জ্ঞানটা আগে তো নিজের ভাইকে দিন, যে নোংরামি করে ইনকাম করছে, যে নিজের বউকে বেচে ওয়াইটির মতন ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে নিজের বউকে বেচে। শুধু তাই নয়, যেই সব ক্রিয়েটাররা তার বউকে নগ্ন করে থাম্বনেলে বিকিনি পরিয়ে অন্য পুরুষের সঙ্গে দাঁড় করিয়ে দিচ্ছে, অন ক্যামেরায় এসে তার স্বামী তাদেরকে বাহবা যোগাচ্ছে, তাদের বর্ণনা করতে করতে, তাদের গুণকীর্তন গাইতে গাইতে থুতু উঠে যাচ্ছে মুখে। হ্যাঁ, কি করেছে তারা? না তার স্ত্রীকে নগ্ন করে ওয়াইটির বাজারে বিক্রি করেছে। তো যেই স্বামী তার স্ত্রীকে নগ্ন করে ওয়াইটির বাজারে তার বুকের সাইজ, পেটের সাইজ, নাভির খাঁজ, বুকের খাঁজ, বুকের ভাঁজ, নাভির ভাঁজ, কোমরের ভাঁজ সব মেপে মেপে বিক্রি করে করে ইনকাম করছে, সেই জায়গায় দাঁড়িয়ে সেই মেয়েটি ভদ্রভাবে ভিডিও করছে, নিতে পারছেন না, গাত্রদাহ হচ্ছে। ব্র্যান্ডেডের কথা আপনি বলছেন, এত জিনিস ওরা কেনে কেন? কারণ ওরা কমা মাল ব্যবহার করে, ওরা কমা জিনিস ব্যবহার করে। শ্বশুর বাড়িতে এসব করতে পারতো না, শ্বশুর বাড়িতে এসব করতে পারতো না মিন্স শ্বশুর বাড়িতে 2 টাকার, ওর নাম কি বলে, 25 টাকার 35 টাকার কানের, হ্যাঁ, তারপরে 35 টাকার নেল পালিশ, 25 টাকার লিপস্টিক, হ্যাঁ, এগুলো শ্বশুর বাড়িতে করতে পারতো না। কারণ সেখানে সব সময় যিনি স্বামী ছিলেন তিনি মানে সেভিংসের প্রতি বেশি নজর দিতেন, মানে সংসার জীবনে উন্নতি করো, বাড়ি ঘর করো, গাড়ি কেনো, ভালো খাও, কিন্তু ভালো পোশাকেরও দরকার নেই, সাজগোজের তো একেবারেই দরকার নেই। বিয়ে হয়ে গেছে, আবার সে কি নেল পালিশের পেছনে টাকা খরচ করবে, কি জামা কাপড়ের পেছনে খরচা করবে, কি কানের কয়দিন অন্তর অন্তর কানের 10 টাকার গলার হার, 25 টাকার মালা, 30 টাকার নেল পালিশ, 35 টাকার লিপস্টিক, হ্যাঁ, এইরকম কিনবে, এগুলো কিনে পয়সা নষ্ট করবে, এগুলো দরকার নেই। একটা বাচ্চা মেয়ে যার মানে 22-24 বছরের একটি মেয়ে, সে এই সবগুলো করবে না।
সেইগুলো সে করবে না। কে করবে? কে করবে দিদি? হ্যাঁ, আপনার মেয়েকে এই কথাগুলো বলেন? যখন নেল পালিশ কেনে, দামি দামি কসমেটিক্স কেনে, দামি দামি মেকআপ কিট কেনে, হ্যাঁ, তখন আপনার মেয়েকে বলেন এই টাকাটা সেভিংস করে রাখ। ভালো ভালো জামা যখন কেনে আপনার মেয়ে, বক্ষযুগল বের করে দেখানোর জন্য সুন্দর সুন্দর টপ কেনে, সামনেটা পুরো ফাঁকা থাকবে, অর্ধেক অংশ যেখান থেকে বুকটা একেবারে বেরিয়ে আসবে, বুকের খাঁজটা সুন্দর করে বোঝা যাবে, এবং সেটা পরে ভিডিওতে যখন বসবে আর্নিংটা বেশি হবে। তখন মেয়েকে বলেন তুই এইরকম ভাবে দেহ শরীর বিক্রি করে কেন ইনকাম করছিস, কেন ইনকাম করছিস? কসমেটিক্স যখন আপনার মেয়ে কেনে তখন বলেন কেন এই টাকাগুলো কসমেটিক্স কিনে, দামি দামি ব্র্যান্ডেড পোশাক কিনে, কেন জুয়েলারি কিনে, কেন মেকআপ কিট কিনে নষ্ট করছিস, ওই টাকাটা সেভিংস কর। বলেন, বলেন, বলেন না। আপনার মেয়ের কথা বাদ দিন, আপনার ছেলেকেও মেকআপ কিট কিনে দিতে হয়, তাকেও ফেস ওয়াশ কিনে দিতে হয়, তো বলেন না কেন নিজের ছেলেকে, তুই ছেলে মানুষ হয়ে জন্মেছিস, এত ফেসিয়াল, এত মেকআপ কিট, এত ওর নাম কি বলে ওই ইসে ময়শ্চারাইজার, সানস্ক্রিন, তারপরে ওর নাম কি বলে ফেস ওয়াশ, এইসবের কি দরকার? ছেলে মানুষ জল দিয়ে মুখ ধুবি, হ্যাঁ, আর কাজে চলে যাবি, কাজ করবি, টাকা ইনকাম করবি, ওইসবের দিকে মন দিবি। বলেন এই জ্ঞানগুলো নিজের সন্তানকে মারেন? আমার মনে হয় না মারেন। আজকে চীনা নিজের পয়সায় 35 টাকার নেল পালিশ কিনুক, 25 টাকার কানের পড়ুক, 10 টাকার মালা পড়ুক, আপনি বলছেন ওখানেই ওর রুচি বোঝা যায়। বহু মানুষ যারা কোটি কোটি টাকা ইনকাম করে তারাও ফুটের থেকে কসমেটিক্স, হাতিবাগানে গিয়ে দেখবেন দিদি, হাতিবাগানে গড়িয়াহাটে গিয়ে দেখবেন বড় লোকের মহিলারা, বড় লোকের মেয়েরা গাড়ি দাঁড় করিয়ে পার্ক করে ওখান থেকে কসমেটিক্স জুয়েলারি কেনে, এবং সেই জুয়েলারি কসমেটিক্স পরে দামি দামি মানে সম্ভ্রান্ত পরিবারের, বড় বড় সম্ভ্রান্ত পরিবারের একেবারে গেট টুগেদারে তারা যায়। বুঝতে পেরেছেন? তাও তো বলবো সেটা সম্মানের সাথে করে দিদি, সেটা সম্মানের সাথে করে। 5 টাকার জিনিস কিনুক, 35 টাকার নেল পালিশ কিনুক, 25 টাকার মালা কিনুক, সেটা নিজের যোগ্যতায় কেনে। আপনার মেয়ের মতন দেহ ব্যবসা করার জন্য শরীর প্রদর্শন করতে তো নামেনি। একটা ভিডিওতে দেখাতে পারবেন চীনা জিন্স পরে তলায় জাঙ্গিয়া পরে জিপ টানছে, চেনের জিপ টানছে, দেখাতে পারবেন? একটা ভিডিওতে দেখাতে পারবেন? ওই মেয়েটা তো নোংরা, অন্য পুরুষের সাথে শোয়, অন্য পুরুষের সাথে রাত কাটায়, তাই না? কিন্তু দেখুন, দিনের শেষে গিয়ে আত্মসম্মান নিয়ে বাঁচার জন্য youtube থেকে ইনকাম করার পরেও সে নিজের একটা ব্যবসা করতে চাইছে, যেখানে সে সম্মানের সাথে নিজের লাইফটাকে কাটাতে পারে, যেখানে সে নিজের মাথার ছাদটা নিজে তৈরি করতে পারে। সেই জন্য আজকের ডেটে দাঁড়িয়ে সে অনলাইন বিজনেসের কথা ভাবছে। অথচ কার কাছ থেকে শিখেছে বললেন? ননদের কাছ থেকে শিখেছে। ননদের কাছ থেকে শিখে সেটাকে অ্যাপ্লাই করার চেষ্টা করছে। আপনার ভাইয়ের মতো লোকের টাকায় ফুর্তি করার চেষ্টা করছে না তো দিদি। লোকের টাকায় ছেলের গাড়ি, লোকের টাকায় ছেলের খাট, লোকের টাকায় আলমারি, লোকের টাকায় ঘরের টাইলস, লোকের টাকায় ফলস সিলিংস, লোকের টাকায় বাথরুম করার মেন্টালিটি তো রাখেনি। নিজের জীবনে 10 টাকার অকাতে যদি একটা টিপের পাতা কেনার প্রয়োজন মনে করেছে, সেই 10 টাকাটা নিজে রোজগার করেছে, সেই 10 টাকা দিয়ে নিজে টিপ পড়েছে। এটার সম্মান আলাদা, আপনি বুঝবেন না। যারা লোকের পয়সায় ফোকর দালালি মারে না দিদি, তাদের পক্ষে এটা বোঝা সম্ভব না। তারা জানেন লোকের পয়সায় ব্র্যান্ডেড পোশাক পরে অহংকার করে এসে দেখায়, এই জামাটা আমি ব্র্যান্ডেড পরেছি, কত টাকার ব্র্যান্ডেড নাইটি জানিস? আমি ব্র্যান্ড ছাড়া পরি না, কিন্তু আমি কি করি, দিনের শেষে গিয়ে যখন নিজের প্রয়োজন হয় তখন স্বামী একবার অসুস্থ হলে হাসপাতালের গেটের সামনে ভিক্ষার বাটি নিয়ে দাঁড়িয়ে পড়ি উলঙ্গ হয়ে, লোককে বলি আমার উলঙ্গ শরীরটা দেখো আর আমাকে কি করো, টাকা গিফট করো, দরকার হলে ফকটিয়া একটু মেরেও যেতে পারো, আমার তাতে কিছু অসুবিধা নাই, কিন্তু দিনের শেষে ভাই আমাকে তোমরা কি করো, টাকা দিয়ে যাও, টাকা দিয়ে যাও। আমি ব্র্যান্ডেড মারাই, চেয়ারে বসে ঘুরে ঘুরে দুলে দুলে ব্র্যান্ড দেখাই লোককে, কত টাকার ব্র্যান্ডেড আমি শ্যাম্পু ইউজ করি, কত টাকার ব্র্যান্ডেড আমি নাইটি ইউজ করি, আর সেই নাইটিটা ইউজ করার জন্য আমি হোটেলে হোটেলে অন্যের স্বামীকে নিয়ে ফুর্তি মারাই, নিজের ফুটোকে বেচি এবং বেচাই, এবং তারপরে সেখান থেকে আরাম বোধ করি, তারপরে অন্যকেও আরাম দিই, এবং সেইখান থেকে সেই ইনকামের মাধ্যমে আমি ব্র্যান্ডেড পোশাক মারাই। খুব মানে অহংকারের কাজ করেন কি দিদি? খুব অহংকারের কাজ, যেটাতে সম্মান বাঁচে, সম্মান করা যায়, সমাজে মানে বুক ফুলিয়ে বলা যায় আমার নিজের ইনকামে আমি 10 টাকার টিপের পাতা কিনি, আমার নিজের ইনকামে আমি 20 টাকার শ্যাম্পু ব্যবহার করি, আমার নিজের ইনকামে আমি 30 টাকার সাবান ইউজ করি। বলতে পারেন কি? ব্র্যান্ডেড মারান, কিন্তু সেই ব্র্যান্ডটা মানে নেওয়ার জন্য অন্যের সঙ্গে বেড শেয়ার করতে হয়, এর থেকে লজ্জার কিছু নেই। আজকে চীনা যেটা করছে নিজের যোগ্যতায় করছে, ভুল করেছে এবং এখনো বলবো আমি ও ভুল করছে। যদি ও টুদীপ্তর সঙ্গে ওর জীবন কাটানোর চিন্তা ভাবনা করে থাকে, আমি বলবো এটা ওর জীবনের আরেকটা বড় মারাত্মক থেকে মারাত্মকতম ভুল। একটা ভুল থেকে বেরিয়ে এসে আরেকটা ভয়ঙ্কর ভুল করতে ও চলেছে। এখনো সময় আছে, এখনো দিদি হিসাবে বারবার বলছি, এই ভুল স্টেপটা নেওয়া বন্ধ কর। কারণ একবার ভুল করলে মানুষ ক্ষমা করে, বারবার ভুল করলে মানুষ কিন্তু ক্ষমা করে না। বারবার ভুল করলে সেই জায়গাটা থেকে উঠে আসাও কিন্তু পসিবল হয় না। হয়তো প্রথমবারের ধাক্কাটা তোকে অনেকটা স্ট্রং করে দিয়েছে, কিন্তু দ্বিতীয়বারের ধাক্কাতেও একটা প্রথমবারের ধাক্কায় একটা বাচ্চার জীবন নষ্ট হয়েছে। তাই বারবার তোকে বলবো দিদি হিসাবে, দ্বিতীয়বারের স্টেপে, দ্বিতীয়বারের চিন্তায় আবার যেন এরকম না হয় যে আরেকটা শিশুর জীবন নষ্ট হয়। তোর জীবনের ক্ষেত্রে তুই এক্সপেরিমেন্ট করতেই পারিস, কিন্তু সেই এক্সপেরিমেন্ট করতে গিয়ে যদি একটার পরে একটা বাচ্চার জীবন, একটার পরে একটা বাচ্চার শৈশব হারিয়ে যায়, মানুষ হিসাবে তোকে কেউ ক্ষমা করবে না, মা হিসাবেও তোকে তোর সন্তানরা ক্ষমা করবে না। এবং প্রকৃতি তার হিসাব সময় মতন সুযোগ মতন কড়ায় গন্ডায় বুঝে নেবে। সেই ভুলটা যেন না হয় সেই জন্যই বারবার এই কথাগুলো বলা। এবার চলে আসি দিদির কথায়। ব্র্যান্ডেড জিনিস চীনা পরে না, ওরা এত জিনিস কেনে কেন? দিদির ভীষণ চিন্তা, কেন এত জিনিস কেনে? মনে হয় কমা মাল কেনে, মানে যেই জিনিসগুলো 100 টাকার কুর্তি, 50 টাকার ব্লাউজ, দিদি তো 1000 টাকা, 1500, 1200 টাকার নিচে ব্লাউজ পরে না, জানেন ভিউয়ার্স। কিন্তু সেই ব্লাউজের টাকাটা লোকের পেছন মেরে উনি নেন, লোকের পেছন মেরে সেই টাকাটা উনি ইনকাম করেন। না হলে কারো 14 গোষ্ঠীকে কোঠা বাড়িতে বসিয়ে তারপরে ইনকাম করেন, কারো ফুটোতে লঙ্কার গুঁড়ো ঢুকিয়ে দিয়ে, হ্যাঁ সিল করে দিয়ে ইনকাম করেন, না হলে কারো বাচ্চাকে ফেলোপিয়ান টিউব থেকে বের করে থেতলে দিয়ে সেই টাকা ইনকাম করে উনি ব্র্যান্ডেড ব্লাউজ পরেন 1200 টাকা 1400 টাকার, যেটা গড়িয়াহাট থেকে কেনেন। উনি কিন্তু এইসব কমা মাল পরা পছন্দ করেন না। 100 টাকার কুর্তি, 100 টাকার কুর্তি, 100 টাকার নাইটি, 50 টাকার ব্লাউজ ওনার কাজের লোকরাও পরে না। ওই সব টাকার জিনিসকে উনি ঘর মোছার নেতা বানান।
উনি যেই পোশাকগুলো কেনেন সেগুলো এতটাই ব্র্যান্ডেড যে তার কিন্তু ছিঁড়ে গেলেও সুতোর রং নষ্ট হয় না, জামার কাপড়ের রং ফেড হয় না, জামা ছিঁড়ে যেতে পারে কিন্তু কালার কিন্তু একই রকম থাকে। তাই উনি ব্র্যান্ডটা খুব মেনটেন করেন। উনি কিন্তু কম টাকা দামের ডায়মন্ড হারবারের কোনো হোটেলে যান না, উনি star, 3 star, 4 star যত স্টার হোটেলগুলো আছে সেখানে উনি গিয়ে মারাতে যান, উনি কম দামি হোটেলে যান না। তো চীনা কিন্তু দিদি হোটেলে মারাতে যেতে পারেনি এখনো, বুঝতে পেরেছেন? ল্যাংটা হয়ে আপনার মেয়ের মতন জাঙ্গিয়া পরে জিপ টেনে লোককে দেখাতে পারেনি এখনো। হোটেলে হোটেলে আপনার মতন এই বয়সে দেহের চুলকানি মেটানোর জন্য, দেহের চুলকানি, দেহের কুটকুটানি, দেহের পুটপুটানি মেটানোর জন্য কিন্তু পরপুরুষের হাত ধরে সমুদ্র সৈকতে ভ্রমণ করতে পারেনি, বলতে পারেনি এই রাত তোমার আমার, এই চাঁদ তোমার আমার, বলতে পারেনি। এই চোখে চোখ, এই হাতে হাত, শুধু তুমি আর আমি, আর ওই সমুদ্র মাঝখানে বয়ে যায়, বলতে পারেনি। তাই ও কিন্তু পরিশ্রমের সঙ্গে এসে সম্মানের সাথে প্রত্যেক দিন নিজের সিম্পল ব্লগিং দেখিয়ে মানুষকে তার lifestyle বিক্রি করে ইনকাম করছে। সেখানে দাঁড়িয়ে আপনি ব্র্যান্ডেড মারাচ্ছেন, কিন্তু দিনের শেষে গিয়ে কি করছেন? দিনের শেষে কি করছেন? নোংরামি করছেন। কে ব্র্যান্ডেড পোশাক পরতে পারলো না তাকে খিল্লি করছেন। আজকে চীনার ওর নাম কি বলে, ঠাকুমাকে খিল্লি করছেন। ওই বুড়ি ইয়ং বয়সে কি ছিল, এই বয়সেও বুড়ির এত চুলকানি, মানে ওনারও আপনি চুলকানি দেখছেন। আপনি নিজেকে দেখুন না দিদি, নিজেকে দেখুন। নাতি নাতনি হয়ে যাওয়ার বয়স হয়েছে, সেই বয়সেও নিজের চুলকানি এখনো মিটিয়ে উঠতে পারেননি। এখনো হোটেলে হোটেলে আপনাকে মারাতে যেতে হয়। লজ্জা থাকা উচিত দিদি। আসলে আপনি কান কাটা কুত্তা, কান কাটা কুত্তা, দু কান কাটা, এক কান কাটা নয়। তাই নির্লজ্জের বাচ্চার মতন রাস্তার মাঝখান দিয়ে হাঁটেন, যার লাজ থাকে না, লজ্জা থাকে না, সেই জাতের মধ্যে আপনি পড়েন। কাজেই দয়া করে অন্য বাড়ির মেয়ের বিশ্লেষণ মারাবেন না, একদম মারাবেন না। আপনার মতো নোংরা পেয়ে ছেলের মুখে অন্য কোনো মেয়ের চরিত্র বিশ্লেষণ মানায় না, কারণ আপনার মতো নোংরামি আজ পর্যন্ত কোনো মহিলা করতে দুঃসাহসও দেখাতে পারবে না। চীনা তার ননদের কাছ থেকে যেই সুগুণগুলো পেয়েছে সেগুলোকে দিয়ে ইনকাম করে নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করছে। আর আপনার ভাইকে দেখুন না, পরের ধনে পোদ্দারি করে লোককে ঠকিয়ে টাকা ইনকাম করে সেই টাকায় ফুর্তি মারার ধান্দায় দিদি আর ভাই দুইজনে মিলে, দিদি মিন্স আপনার মতো নোংরা চরিত্রের মেয়ে ছেলে দিদি, আর আপনার ভাইও সেম টু সেম সেইরকম নোংরা ছেলেরা, নোংরা একজন পুরুষ মানুষ হয়ে মানুষ ঠকানোর বিজনেসে আপনারা নেমেছেন। যেই বিজনেসে লাখ লাখ টাকা মানুষের আত্মসাৎ করে সেই টাকায় ফুটানগিরি করে ব্যাঙ্গালোর থেকে প্লেনে চেপে বরকে নিয়ে এসছেন, লোকের পয়সায় নিজের চিকিৎসাটা করিয়ে এসছেন, হ্যাঁ, তারপরে এসে আপনি এখানে ভণ্ডামি শুরু করেছেন। করবেন না দিদি, লোক ঠকানোর বিজনেস আপনি করছেন, দিনের পর দিন রাতের পর রাত লোক ঠকানোর বিজনেস করে যাচ্ছেন। সামনে একটা আদর্শ নারীর প্রতিমূর্তি সেজে ঘুরে বেড়াচ্ছেন আর ভেতরে ভণ্ডামিতে ভণ্ডামি, একেবারে আপাদ মস্তক নরকের কীটের মতন নরকের মধ্যে ডেবে রয়েছেন। এটুকুই বলার ছিল বন্ধুরা। আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম কি ভুল বললাম অতি অবশ্যই comment করে জানিও। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree দির পাশে থেকো। এখনও যারা আমার চ্যানেলটা subscribe করোনি অবশ্যই করে দিও। ভিডিওটা যদি ভালো লাগে like comment শেয়ার অবশ্যই করো।